তো ঢাবির স্টুডেন্ট, ভিতর থেকে মনে হচ্ছে যে ভোট দিয়ে এসেছেন, ভোট কেমন হচ্ছে আপনাদের?
জি না, ভেতর অভ্যন্তরীণ যে পরিস্থিতি আছে সবই স্বাভাবিক। আ অনেকে আর কি বলছেন যে মানে অনেক ঝামেলা হচ্ছে বা স্টুডেন্টদের মধ্যে যে একটা ঝামেলা থাকা সেটা হচ্ছে, কিন্তু আসলে পরিস্থিতি একদম ভিন্ন। ভেতরে সবকিছু স্বাভাবিক। যারা ভোটার রয়েছে তারা আর কি নিজেদের স্বেচ্ছা মতো আর কি নিজেদের পছন্দের যে প্রার্থী আছে তাদেরকে ভোট দিয়ে আসছেন।
আচ্ছা,
একজনের ভোট দিতে কত সময় লাগছে?
আম, এটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি মানে আপনার যদি আগে থেকে চয়েসে থাকে যে আমি একে ভোট দিব, তাহলে আপনার তিন চার মিনিটের মধ্যে হয়ে যাবে। বা যদি আপনার আগে থেকে পছন্দ না থাকে তাহলে একটু বেশি সময় লাগবে।
এই যে
যে ভোটের যে সার্বিক যে ব্যবস্থাপনা বা যে বিষয়টা আমরা দেখছেন, যে সব মিলিয়ে কোন প্যানেল বিজয়ী হতে পারে বলে মনে করছেন?
আর সবার প্রচারণা এবং মানে সবার আর কি পাবলিকেশনের যে টেকনিকটা, সব কিছুর দিক দিয়ে আমার মনে হয় খুব সম্ভবত শিবিরের প্যানেলটা এবার হয়তো বিজয়ী হবে।
ভিপি পদে কে শিবিরের?
আহ, সাদিক ভাই।
আর আছে আপনার প্রশ্ন? আমার আর নিয়েন না আপনি, আমি একটা প্রশ্ন নিয়েন।
করেন।
আমি আমি জানতে চাচ্ছি ভাইয়া, এই যে চারটা পর্যন্ত ভোট নেবে, এই চারটার মধ্যে কি ভোটটা শেষ হবে বলে আপনার মনে হচ্ছে? সবাই দিতে পারবে?
হ্যাঁ, এখন যদি ভিতরের অবস্থাটা আপনারা দেখেন তাহলে দেখবেন যে আগে যেমনটা ভিড় ছিল এখন ভিড়টা অনেক আগে অনেক আগে কিন্তু কমে গিয়েছে। এখন আর তেমন মানুষ নেই বললেই চলে। আহ, আশা করা যায় যে আড়াইটা বা তিনটার মধ্যে ভোটের কার্যক্রম যেটা আছে শেষ হয়ে যাবে।
আপনি কি সারা বাংলাদেশে যদি জাতীয় নির্বাচন হয়, এখন যেই পরিবেশটা দেখতেছেন এরকম পরিবেশ হলে কি সন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্যই। আমি চাই যে এই ডাকসুতে আমাদের যেরকম নির্বাচনটি হয়েছে সেটা যদি জাতীয় পর্যায়ে যে নির্বাচন হবে তখন যদি এরকম বজায় থাকে সবকিছু, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি তাদের আজকে যেরকম কার্যক্রম তাদের চালিয়ে যাচ্ছেন, যদি জাতীয় পর্যায়ে নির্বাচনে যদি এরকম একই রকম ভাবে তারা কাজটি চালিয়ে যান তাহলে আমার মতে একটি সুষ্ঠু নির্বাচন আমরা আশা করতে পারি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে একজন আইডি দেখাচ্ছে, আরেকজন বাইকের ভিতরে নিয়ে যাচ্ছে। এখানে আমরা
ভোটার আপু, আমি আমার রিয়াড আছে আপু, বুঝছেন, এই জন্য আমি ভোট আপনি দেখেন, চেক দেন অনলাইন, সব চেক দেন।
আর আমি তো রাইডার, আমি নামায় দিয়েই চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রিসেন্ট সেশন, বাট আমার রেজিস্ট্রেশন সতেরো রিয়াড নিয়েছি। হ্যাঁ
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে রাইডার নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সেই রাইডারকে যেতে দেয়নি, নামিয়ে দেওয়া হয়েছে। এখন উনি হেঁটেই যাচ্ছে। ভিতরে আসলে এখানকার নিরাপত্তা ব্যবস্থা অনেক সুন্দর এবং চমৎকার। কাউকে আইডি কার্ড ছাড়া ভিতরে ঢুকতে দিচ্ছে না, এটাই চেয়েছিল বাংলাদেশের মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে উনি এই রাইড রেখেই তারপরে উনি হেঁটে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একে একে স্টুডেন্টের ভিড় বাড়তেছে, কারণ বৃষ্টি থাকার কারণে স্টুডেন্ট আসতে পারেনি। এখন কেউ বা মোবাইলে দেখাচ্ছে, কেউ বা সরাসরি আইডি কার্ড দেখিয়ে তারপরে ভিতরে প্রবেশ করতেছে।
আপনি যে ভোট দিয়ে আসছেন, কেমন আহ, পরিবেশ দেখে আসলেন আপনি?
পরিবেশ সবকিছু সুষ্ঠু আছে, স্বাভাবিক আছে, কোনো ঝামেলা আমি দেখিনি এখন পর্যন্ত।
কোনো ঝামেলা
তবে প্রার্থীদের মধ্যে একটা জিনিস লক্ষ্য করা গেছে যে তারা হচ্ছে যে ভোট কেন্দ্রে যারা ভোট দিবে তাদের সিরিয়ালে এসে হচ্ছে যে তারা ভোট চাচ্ছেন।
তাই নাকি?
জি, আচরণবিধি লঙ্ঘন হচ্ছে।
তাহলে তো এটা আচরণবিধি লঙ্ঘন হচ্ছে।
জি, একশো মিটারের মধ্যে প্রার্থীরা এসে হচ্ছে যে ভোট চাচ্ছেন, এটা আচরণবিধি লঙ্ঘন হচ্ছে।
কোন প্যানেল করছে মূলত?
এটা কোনো প্যানেল না, মূলত স্বতন্ত্র বা সবাই মিলে একসাথেই করছে। এটা আসলে নির্দিষ্ট প্যানেলকে মানে আমি যদি ইয়ে করে দিই, দোষারোপ করে দিই, তাহলে হচ্ছে যে হবে না।
দোষারোপ। আচ্ছা, কোন প্যানেলটা জিততে পারে বলে মনে হয়, যেহেতু আপনি ভিতর থেকে আসলেন?
এটা আসলে ফলাফল না দিলে এক্স্যাক্টলি বলা যায় না, তবে বন্ধু বান্ধব ওভারঅল মিলে হচ্ছে যে শিবির অথবা ছাত্র দলের প্যানেলই হচ্ছে যে এগিয়ে আছে, আর বাকিদের বিপি হিসেবে হচ্ছে যে সাদিক কায়েম ভাই, আবিদুল ইসলাম ভাই, এই দুজনেরই হচ্ছে যে প্রতিদ্বন্দ্বীরা বা লড়াইটা বেশি হচ্ছে।
তারপর বন্ধু বন্ধু বান্ধব ভিপি হিসেবে কে এগিয়ে আছে? কিন্তু কে এগিয়ে আছে এটা বলা যাচ্ছে না।
এটা এক্স্যাক্টলি বলা যাচ্ছে না এখনো এই মুহূর্তে কে এগিয়ে আছে, তবে মনে হচ্ছে সাদিক কায়েম ভাই কিছুটা এগিয়ে আছে।
আর চারটের মধ্যে কি ভোট শেষ হবে বলে আপনার মনে হয়?
ভোট শেষ হবে বলে আশা করতেছি, কারণ হচ্ছে যে সবাই সুন্দরভাবে ভোট দিতেছে, যেহেতু কোনো ঝামেলা হচ্ছে না, সেহেতু আশা করা যায় যে ভোট সময়ের মধ্যে শেষ হয়ে যাবে।